বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসমাবেশের সংগ্রামী সভাপতি, কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব শরীফুল আলম, আজকের সভার প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, বিশেষ অতিথি ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবু ওয়াহাব আকন্দ সহ জেলা বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্থান থেকে আগত সম্মানীয় নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, সংগ্রামী বন্ধুরা, চক্রান্ত অতীতে হয়েছে, চক্রান্ত চলছে। বিএনপিকে নস্যাৎ করার, শহীদ জিয়ার আদর্শকে নস্যাৎ করার, বিএনপিকে খণ্ড বিখণ্ড করার চক্রান্ত দীর্ঘদিন যাবৎ চলে আসছে, আজও এটা চলমান। কিন্তু আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হলো, কোন চক্রান্ত এই পর্যন্ত সফল হতে পারে নাই। আজকে যে 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে, এই পতন একদিনে হয় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে, জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে, খুন হয়ে গুম হয়ে এই মসৃণ রাস্তাটি প্রস্তুত করেছে, যে রাস্তায় এই আন্দোলন 22 দিনের আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। আমরা বিশ্বাস করি অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক চেষ্টা হয়েছে, অনেক চক্রান্ত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে খণ্ড বিখণ্ড করার জন্য। কোন চক্রান্তই সফল হয় নাই। ইনশাআল্লাহ বা বিএনপির বিরুদ্ধে ভবিষ্যতেও কোনো চক্রান্ত সফল হয় না। ভাইরা আমার, সংস্কার হলো একটি চলমান প্রক্রিয়া, সংস্কার আজীবন হবে, আজীবন চলবে। আমরা চাই একটি নির্বাচিত সরকারের হাতে, একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে আবার বাকি সংস্কারগুলা, সংস্কার কাজ সম্পন্ন হবে। আমি আজকে দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। হোসেনপুর পৌর বিএনপির শফিকুল হকের নেতৃত্বে একটি বিশাল মিছিল হয়েছে। আমি সবাইকে মিছিলের পক্ষ থেকে, মঞ্চের পক্ষ থেকে স্বাগত জানাই। ধন্যবাদ সবাইকে।
হোসেনপুর পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদককে ধন্যবাদ। বসে পড়ুন।